দিন যত যাচ্ছে ততই বিপর্যয়ের মধ্যে পড়ছে সারা বাংলাদেশ। এবার তেরো ঘন্টার ব্যবধানে তিনবার ভূমিকম্পে কাঁপল দেশ। এর ফলে দেশ জুড়ে জনগণের মধ্যে নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়েছে। স্বল্প সময়ে এমন ঘন ঘন কম্পন দেশের ভূতাত্ত্বিক স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। যদিও কম্পনগুলোর মাত্রা ছিল মৃদু মাঝারি, তবুও সাধারণ মানুষ আতঙ্কে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র সূত্রে জানা যায়, বুধবার দিবাগত রাত তিনটার পর থেকে আজ বৃহস্পতিবার বিকেল চারটা পনেরো মিনিটে প্রায় তেরো ঘন্টার ব্যবধানে এই কম্পনগুলো অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনগুলোর মাত্রা ছিল মাঝারি বা হালকা। বৃহস্পতিবার বিকেল চারটা পনেরো মিনিটের দিকে ভূমিকম্প অনুভূত হয় রাজধানীতে। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এটা স্বল্প মাত্রার ভূমিকম্প। এর উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশালে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক ছয়। রাজধানীতে ভূমিকম্প অনুভূত হয়েছে। আবহাওয়া অফিস পর্যবেক্ষণ করে মাত্রা জানাচ্ছে। এদিকে ভারতের জাতীয় ভূমিকম্পবিদ্যা কেন্দ্র জানিয়েছে, ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক ছয়। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল দশ কিলোমিটার ভেতরে। গত বাইশ ও তেইশে নভেম্বর দুই দিনের ব্যবধানে ঢাকা ও এর আশেপাশে এলাকায় চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে। এর মধ্যে তিনটির উৎপত্তিস্থল ছিল নরসিংদী এবং একটি ঢাকা। এর মধ্যে শুক্রবার একটি শনিবার তিনবার ভূমিকম্প সংঘটিত হয়।